তারপর কমা দে কনটেন্ট মনিটাইজেশন কি। খুব প্রিয় দর্শক মন্ডলী, কি রে সোরা, সারাদিন তুই কুটি থাকিস, কখন ধরে খুঁজিচ্ছি তো, এর মুখে কি ঘটনা ঘটছে তুই জানিস?
খালি ইনকা করে জোরে লিয়ে আসমো। হ্যাঁ ভাই, আরে মোড়া না বেড়ে বেড়াচ্ছি। টোটো কোম্পানি ম্যানেজার কি আছে
হেই, আর দেখ ফেসবুকের থেকে আমি এটা কি পাইছি আমি বুঝিচ্ছি না।
কুটি দেখি তো।
আর এটা কাছে আয়, আর দেখ, আর এটা ফেসবুক লয়, আর দেখ ফেসবুক ঢুকলাম, ঢুকে আর দেখ এর ভিতর গেলাম, আদে আদে মনিটাইজেশনের মধ্যে গেলাম,
হ্যাঁ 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 হ্যাঁ
আর দেখ আর দেখ স্টার সেট আপ পাসলাম না, তারপর কমা দে কনটেন্ট মনিটাইজেশন কি বে এটা, আমি কমা এটা বুঝিচ্ছি না।
হ্যাঁ।
তাক সেট আপ লাগাচ্ছিল, আমি সেট আপ মেরে দিছি।
এ ভাই, তার মানে তো আমরা এখন তো টাকা কামাই করবো, খালি ইনকা করে জোরে লিয়ে আসমো।
ওই মগা, এটা টাকা কামাই করা রে, তুই এত জোরে করছু কে?
হ্যাঁ।
মানছি শুনবি, আস্তে ক আস্তে ক,
এ হে সাবই, ভিডিও দেখ করিচ্ছু সেটা মানুষ দেখ পারলাই হে।
তাও তো এক কথা।
হ্যাঁ,
তাহলে কি কর্ম?
ভিডিও ডিলিট করে দে।
হ্যাঁ ওই মগা, এমনি ভিডিওই নাই আমার কাছে, তাও আবার এই ভিডিও ডিলিট করবো মানে? এই ভিডিও ডিলিট করবো না আমি। এটা কি করা যাবি তাই ক,
এক কাজ কর,
কি কাজ কর্ম?
এই ভিডিও সবাইকে কয়ে দে আমরা মনিটাইজেশন ঠিক আছে, আমরা এখন টাকা কামাই করবো।
হেই তাহলে আরেকজন আরেকজন কবি, ওটা ঝামেলা হবে, তুই বুঝিস না। আমরা যে এই ফেসবুকের থেকে যে এখন টাকা কামাই কর্ম, এটা যদি এখন এই ভিডিও কই আমি, তাহলে তো সগলি জানবি, একজন আরেকজন কবি হলে ঝামেলা হয়, তুই বুঝিস না, সগলি জানে যাবি।
হ্যাঁ, আরে কিছু হবার লাই
না না না, সগলি জানা জানবি না, তুই বুঝিস না।
কে জানালে কি হইবে?
না পাগলা, তখন হচ্ছে আসে হিংসা করবি, শত্রুতা করবি, দুনিয়ার নাটক করবি, তুই বুঝিস না। আগে তুই শুক্রিয়া আদায় কর যে আমরা সেট আপ পাচ্ছি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ পাচ্ছি, অনেক অনেক লাখো কোটি শুক্রিয়া আল্লাহর কাছে যে আমরা এত তাড়াতাড়ি পাই গেল, মেলা কষ্টের পর তিন চারটা আইডি যাওয়ার পর আমরা পাচ্ছি এটা।
আচ্ছা এখন ঘটনা হচ্ছে কি, এটা কি বুদ্ধি করলে একজন আরেকজন কবি না, লোকজন জানবি না কেন করে সেটা কর।
ভাই একটা বুদ্ধি আছে,
হ্যাঁ কি বুদ্ধি,
এই ভিডিওটি কয়ে দাও বুঝছা, যে আমরা মনিটাইজেশন পাচ্ছি, আপনারা যারা যারা দেখছেন তারা তারা যেন আর কাগজান কোয়েন না নাকি
কি কম এটা করলে তাহলে আর মানুষ জানবি না, তা কই তাহলে।
না। হ্যাঁ
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। ও আসসালামু আলাইকুম।
আমরা হচ্ছে মগা গ্রুপ, মগা গ্রুপের পক্ষ থেকে আসছি।
হ্যাঁ
আমরা কিন্তু সেট আপ পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। এখন ঘটনা হচ্ছে কি, আমরা যে টাকা কামাই করছি বা করবে শুরু করছি, আপনারা যেন ভুল করেও কাউকে কোয়েন না।
হ্যাঁ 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 হ্যাঁ, কাউ করবে না,
আপনাকে দরকার হলে পায়ের মধ্যে আমাকে হাত দিয়ে,
না হাতের মধ্যে পাও দিয়ে
তা ভুল হলে তুই কবু না,
তো ওটাই তো ধরেছি।
আপনাকে দরকার হলে হাতের মধ্যে আমাকে পাও দুখান দিয়ে করছি, আপনারা দয়া করে কাউকে আমাকে এই মনিটাইজেশনের কথা কোয়েন না।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
রে
হ্যাঁ কইেন না, কাকা কবেন না।
ইনকে করে করলে কি আর শুনবি?
হ্যাঁ
মানুষ কমি না তো বুঝিস, যদি খালি মানুষ শোনে তাহলে কিন্তু দেখা যাচ্ছে কালকে তোর ছেলে কিডন্যাপ করবি।
না। হ্যাঁ হ্যাঁ, আমার তো বিয়ে করিল না, আমি সোল করতে গেল।
শালা মগা, তুই আগে কমনে তুই বিয়ে করিস নি, তাহলে আমি এত টেনশন করি। চ হিংকাই ছাড়ে দে, চ মানছে কোক যাই যাক পাই কোক।
ম কি করে মারছে। হ্যাঁ।